আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের খুব সুন্দর খুব সহজ একটি দৃশ্য অঙ্কন করে দেখাবো। প্রথমে আর্ট পেপারের মাঝে একটি স্কেল নিয়ে নিব এবং দুটি দাড়ি দিয়ে নেব। কোনটা কত দূর দূরত্বে দিয়ে নিচ্ছি সেটা তো দেখতেই পেলেন। উপরেরটা একটু চিকন, নিচেরটা এক স্কেল পরিমাণ। এবার একটি দাড়ি দিয়ে সুন্দর একটি দেখান তো বন্ধুরা কী এঁকে ফেললাম আমি। এটা কি মনে হচ্ছে একটি ছোট্ট একটি ঘরের শেপ, কুড়ে ঘরের শেপ করে নিলাম আমি। খুব সহজে কৌশল দিয়ে দৃশ্য আঁকবেন, দৃশ্য আর কৌশল দিয়ে আঁকলে ড্রয়িং করা কোনো ব্যাপারই নয়। এবার উপরে সুন্দর করে দেখতে পাচ্ছেন গোল ভাঁজ ভাঁজ করে নিয়ে যাচ্ছি, সুন্দর করে দিতে হবে, এনে একদম চালার সাথে লাগাই দিব। এবার আমরা একটি সূর্য এঁকে নেব সুন্দর করে। প্রথমে উপরে যে দাড়িটি আমরা এঁকেছি সেটা মুছে ফেলবো একদম সুন্দর করে, মিশানি বা ইরেজার দিয়ে সুন্দর করে মিশিয়ে দিব। দেয়া হয়ে গেলে আপনারা হাত দিয়ে অথবা যে কোনো কিছু দিয়ে আপনারা সুন্দর করে একটি সূর্য এঁকে ফেলবেন। সূর্য আঁকা হয়ে গেলে এবার আমরা ছোটো ছিল একটু বড় করে আঁকলাম। এবার এসের মতো করে সুন্দর করে ভাঁজ করে নিচে দিলাম। কিছুটা ঘাস এঁকে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু দেখা গেলেই হলো, রং করার পর দৃশ্যটি দেখতেই পাবেন কত সুন্দর লাগবে। হয়ে গেলে এবার আমরা উপরে একটি গাছের মতো কিছু একটা এঁকে ফেলবো ঘরের উপরটিতে। আঁকা হয়ে গেলে এবার আমরা দৃশ্যটিতে রং করব। দৃশ্যটিতে রং করার জন্য আমরা সর্বপ্রথম সবুজ রং, হালকা যে সবুজ রংটি নিয়েছি সেই সবুজ রংটি করে নেব এই আগাছাগুলোতে। কোথায় কোথায় সবুজ রংটি করা লাগে সেটা একবারে পুরোটাতেই করে নেব। সবুজ রঙের কাজ যেন একদম শেষ হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সবুজ রঙের কাজ সম্পূর্ণ। এবার আমরা ঘরের চালাতিতে রং করব। ঘরের চালে আমরা যে কমলা রংটি রয়েছে সেটি আমরা নিচ দিকে করব এবং উপরের দিকে হালকা সবুজ রংটি করব এবং সূর্যটিতেও পুরোটিতে একদম কমলা রংটি করে নেব। যেখানে যেখানে কমলা রঙের কাজ রয়েছে সবগুলোই করে নেব। কমলা রঙের কাজ একদম সম্পূর্ণ করে নেব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কমলা রঙের কাজ শেষ। এবার আমরা ঘরের সূর্যের উপরে আমরা রশ্মি দিয়ে যাচ্ছি যে হলুদ রংটি রয়েছে সেটি দিয়ে, এবং ঘরের চালার উপরের অংশেও আমরা এই হলুদ রংটি করছি এবং গাছেতে আমরা কমলা রংটি করে দিব। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা নিচের অংশে, ঘরের নিচের অংশে লাল রংটি করছি এবং পুরো রাস্তাটাতে আমরা যে এটা একদম হলুদ নয়, এটি যে কাঁচা হলুদ রংটি রয়েছে সেটি করছি এবং যে নদীটি এঁকেছি সেখানে আমরা হালকা করে সবুজ রংটি সরি আকাশি রংটি দিয়ে দিব। দৃশ্যটি আর রং করার পর দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি একটি শিক্ষণীয় চ্যানেল।